তীব্র তাপদাহ আর ভারি বৃষ্টিপাতের প্রভাব পড়েছে দেশের চা শিল্পে। দু হাজার তেইশ সালে যেখানে রেকর্ড পরিমাণ চায়ের উৎপাদন হয়, সেখানে দু হাজার চব্বিশ সালে প্রায় দশ ভাগ কমেছে উৎপাদন। প্রতিকূল আবহাওয়ায় কাঙ্ক্ষিত ফলন থেকে বঞ্চিত উৎপাদনকারীরা। তবে এই শিল্পের উন্নয়নে শুধু উৎপাদন নয়, চায়ের গুণগত মান বৃদ্ধির পরামর্শ খাত সংশ্লিষ্টদের।
কমলগঞ্জের পাত্রখোলা চা বাগান, পাহাড়ের গা জুড়ে দাপট হরিৎ পত্রালির, যতদূর চোখ যায় কেবল সবুজের সমারোহ। মৌলভীবাজারের এরকম নব্বইটি বাগান থেকে দেশে দুই তৃতীয়াংশ চা উৎপাদন হয়। আর দুই হাজার তেইশ সালে সারা দেশের চা বাগানগুলোতে চাষ হয় রেকর্ড দশ কোটি উনত্রিশ লাখ কেজি। স্বপ্ন পূরণ হয় প্রথমবারের মতো উৎপাদনে দুই অঙ্কের মাইলফলক ছোঁয়ার। তবে সেই সুবাতাস যেন আর বেশি দিন বইল না। প্রতিকূল আবহাওয়ায় পরের বছরই নেতিবাচক প্রভাব পড়ে চা শিল্পে।
পাতিও কম আর পানি বৃষ্টি যেমন রোদও তেমন, সেই অনুযায়ী মানে আগামী বছরের অনুযায়ী আমরা সেভাবে টাকা পাইছি না। এবার।
গতবারে অনেক পাতি পাইছিলাম, এবারে পাতি নাই। এবারে আমরারও লস, কোম্পানিরও লস।
বেশি টেম্পারেচার হয় তখন গ্রোথ কমে যায় এবং এইটা অপটিমাম একটা টেম্পারেচার লাগে।
তীব্র তাপদাহে গত বছরে দেরিতে কুড়ি আসে, সাথে ছিল ভারী বৃষ্টির প্রভাব। আবহাওয়া অনুকূলে না থাকায় গেল বছরের চেয়ে অন্তত দশ ভাগ কমেছে চায়ের উৎপাদন।
পর্যাপ্ত বৃষ্টি এবং সানলাইট দুইটাই দরকার, কিন্তু এবছর এটা আমরা ঠিকভাবে পাইনি, তার জন্য আমরা এখন প্রায় টেন পার্সেন্ট বিহাইন্ড রয়েছি।
চা রপ্তানি দেশের অর্থনীতিতে সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে বাজারে কাঙ্ক্ষিত দাম না মেলার অভিযোগও রয়েছে উৎপাদনকারীদের। এই শিল্পের উন্নয়নে তাই উৎপাদনের পাশাপাশি গুণগত মান বৃদ্ধির পরামর্শ ব্যবসায়ীদের।
চার দাম তো নাই, যে পরিমাণ কস্ট খরচ যায় এ পরিমাণ চা বিক্রি হয় না।
কোয়ালিটির দিকে নজর দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে ওদের চায়ের দাম বেড়ে গেছে। সুতরাং বলাই যায় যে আপনার কোয়ালিটি ভালো না করলে চায়ের দাম বাড়বে না।
আঠারোশো চুয়ান্ন সালে সিলেটের মালিনীছড়া বাগানের মধ্য দিয়ে দেশে প্রথম চায়ের বাণিজ্যিক উৎপাদন শুরু হয়। বর্তমানে দেশে মোট চা বাগানের সংখ্যা একশো আটষট্টিটি। Humayun Rashid, Jamuna news.